Hi guys, welcome to my Facebook blog. এটা আমার ফেসবুকের প্রথম ব্লগ হবে। যাই হোক, আমি হচ্ছে বিয়ে বাড়ি যাবো বলে বেরিয়েছি, কিন্তু মাথা কি বাঁধবো বুঝতে পারছি না।
আমি বলছি দিয়াজির সাথে কথা হয়নি, যাই।
আমি হচ্ছে বিয়ে বাড়ি যাবো বলে রেডি হচ্ছি, কিন্তু এত প্যানিক। এই শাড়িটা পরা স্টার্ট করেছি আমরা প্রায় 4:30 থেকে শাড়ি পরা স্টার্ট করছি, এখনো পর্যন্ত ও পিছন দিক নিচু হয়ে যাচ্ছে। যাই হোক, এখনো পর্যন্ত আমরা শাড়ি পরে কমপ্লিট করে উঠতে পারিনি। এই শাড়িটা আমার পরা থেকে 3-4 বার খুলতে হয়েছে, finally আবার পরতে পেরেছি।
এটা ভাঙো, ভেঙে ভাঙো, ভেঙে দাও।
কোনটা এটা?
হ্যাঁ
আমার মনে হয় আমরা সেজেগুজে বিয়ে বাড়ি যেতে না।
দাও, সাইড ক্লিপ দাও।
সাইড ক্লিপই তো নেই, তা কোথায় পাবো?
অবস্থা।
তা সেটাই তো বলা চলছে যে ক্লিপ নেই। এত বড় একটা ক্লিপ দে বনু, একটা ক্লিপ দে তো, যেটা খুলছিলিস ওটা দে।
ওই বোনের কাছে ক্লিপ নিয়ে, বোনের কাছে একটা ক্লিপ আন দাও, দাও
এ পবিত্র এসছে?
না, পবিত্র ওরা যায়নি।
দাও।
কি রান্না করবো?
ওই যে বোনের কাছে।
না, এখানে দাও।
কেমন লাগছে আমাকে? হ্যাঁ ওরকম। ও আমাকে পুরো ব্রাইট ব্রাইট লাগছে, সেই তামিল ব্রাইড গুলো হয় না।
তোমরা যদি যাবে বলো তাহলে গাড়ি আসছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ এটাও গেছে।
ভেঙে গেছে,
না না না
মোটাগুলোই আসে না। ও গেছে মনে হয় খাই বাড়ি বার হবে।
না না, বেরিয়ে
একটা ফুল পড়তে গিয়ে ফুলের বোটাও ভেঙে গেছে, এখন সে ফুল আর গোজা যাচ্ছে না মোটেই। আ ই আমার আ বাবা,
এই সেটটা ফেলতে হবে।
ই লাগে লাগে
দাও। তোমার কাছে কাঁটা নেই?
না, আমার কাছে কাঁটা থাক না, আমি ভাবছি এদের মনে হয় আছে, আমি আর আসার সময় নিয়ে আসিনি। যাই হোক, আজকে হচ্ছে আমি সোনারপুর থেকে বাড়ি এসেছি বিয়ে বাড়ির জন্য, কিন্তু সে কিচ্ছু নিয়ে আসিনি বলে আর এদেরও আর কিচ্ছু নেই।
এটা ঢুকিয়ে দাও না, এইভাবে ঢুকিয়ে দাও।
ক্লিপটা কানের ধারে কিরকম কুরকুর করছে, কুরকুর করছে, কুরকুর ভাষাটা আবার কি? এই একটা ফুলের পিছনে 3টে ক্লিপ দিতে হয়েছে, সেফটি পিন ঢুকিয়ে।
এইবার ঠিক আছে, এইবারে ভালো লাগছে।
ঠিক আছে
হ্যাঁ,
মন্টুর আবার, মন্টু গোপাল আবার আলাদা একটা ছেলে নিয়ে
হাতটা যেন দেখা যায় না। এবারে এগুলো গুছিয়ে নাও।
এসে আমাদের বাড়ি একবার এসেছিল না।
মেরা আন্টি ইধর হ্যায়।
তোরা কখন এসে ঢুকেছিস?
এতটা গালাগাল দিচ্ছে আমাদেরকে বলার মতো না। হাই করে দাও। হাই, how sweet.
তুমি স্নান করোনি?
তোরা বেরোবি কখন? ভালো লাগছে। প্রিয়া, বিষ্ণু, বাবু, কচি মেয়ে, বৌমা আর
ক্যামেরায় বলো আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। কি সেজেছে দেখ না,
আমাকে ভালো লাগছে
সব সেজে যাচ্ছে।
ও রাত্রে আনতে যেতে পারবো না
সত্যি আমাকে।
সে আমাকে
বললো, কি হয় দেখি।
This is our looks guys. T T T T T.
Somnath অনেক টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ না জন্ডন করে বলিস।
আমাকে একটা টিপ দাও।
লালটি ওই যে আমার আলমারি, ওই তো, এই তো,
হ্যাঁ।
আবার বউ ভাতে গেলে বউ ভাতের দিন চেষ্টা করবো যাওয়ার।
এই যে
আমার জোর দেবো না।
ওয়াও ওয়াও ওয়াও। তেরি ঝলক তসরুফ শ্রীবলি নে। আমি গান ঠিকঠাক জানি না।
বর আমি আর বলি দাদু আসবে, মা আসবে, সবাই আসবে।
তুই জামা পা তোকে বিশ্রী লাগছে দেখতে।
এই যা ঠান্ডা, সত্যি কথা, মার এই ঠান্ডায় তো মার বার করাও ঠিক না। হ্যাঁ কি বলছিস?
সেন্ট ফেন্ট আছে, একটু পারফিউম টিম দে না।
ওয়াও।
রে
এ সেন্ট নেই, আমাদের সেন্ট লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর বোর্ডে বাড়িতে চলে যা, যা এখন মাঠে এখন কাজের সংসার যে যার তালে থাকে
পারফিউম দে রে।
Sweet,
এখন কাজ বাড়ি ওরকম হয় যা।
nice to meet you. কি ভালো লাগছে আমাকে দেখতে আয়নায়, ভালো লাগছে না?
কি বাবা, হ্যাঁ
হ্যাঁ
ভাবছি এই মেয়েটা কার বাড়ি যাবে, কত কষ্ট যন্ত্রণা পাবে, না ভালো
কি বাবা, কি বাবা,
কাজ তো,
থাকবে।
হ্যাঁ
আধার আমি একা।
ঘরের ভিতরে কাজ তো খুঁজতেছি দেখ। হ্যাঁ
হাই হাই ডিয়ার।
কাজ তো
বেশি ন্যাকামো করে ফেলছি
বা আমি ওই জুতোটা পরে আছি, বোন বলছে এটা পরে আ।
আমি একটু বেশি ন্যাকামো করে ফেলছি। যাই হোক, আমরা রেডি রেডি হয়ে গেছি, এবার ঝটপট করে বেরিয়ে যাই।
এই বাবু, ও মন্টু
ও
আর ওটা ছাড় না।
মন্টু সব ঢুকে গেছে তোর বাড়ি, সবাই আবার আসবে বলছে, সবার জায়গা ঠিক করা।
Bye bye. ঠিক আছে, আমরা হচ্ছে টোটো টোটো ধরে নিয়েছি, আর এই বেরোনোর সময় চাদর টাদর একদম মুড়ি দিয়ে বেরোচ্ছি। ওখানে গিয়ে, কারণ প্রচুর ঠান্ডা বাইরে, এইভাবেই আমাদের যেতে হবে। সেজে গুজে চাদর পরে যাচ্ছি। যাই হোক, আমরা হচ্ছে বেরিয়ে গেছি, টোটোতে আছি, পৌঁছাই গন্তব্যস্থল পর্যন্ত।
আমি ওরকম একটা নাই বলিনি, একটা জায়গা ভাড়া থাকুক বা যাই থাকুক, একটা লাইনেও থাকবে।